Hello friends, welcome back to my channel Puja Chowdhury official. কেমন আছো তোমরা সবাই? তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেই বসে পড়েছি গরম জল খেতে।
তো সকালের রোদটা এদিকটা আমাদের মানে ফাঁকা রাখা হয়েছে সূর্যের আলোটা আসার জন্য। কি মিষ্টি লাগে তাই না, এই রোদটা যখন মুখে এসে লাগে, গায়ে লাগে। তো এখন হচ্ছে খাবো চা, চা বসিয়েছি, তারপর যাওয়া হবে বাজার। আমি নই, হাজব্যান্ড যাবে। তো চলো চাটা খেয়ে নিই। তো এদিকে হচ্ছে চা, চায়ের জলটা ফুটে গেছে, এখন আমি চা দিয়ে চাটা নামাবো।
সকালবেলা আমি যাই করি না কেন, আগে চা না খেলে আমার মনে হয় দিনটাই শুরু হয়নি, আমার দিনটাই খারাপ যাবে। তো আমার মতো তোমাদের কার কার এরকম হয় আমাকে একটু কমেন্ট করে জানিও তো। তো এই যে চা বানানো একদম রেডি। এখন এই যে এখানে বসেছি, উঠোনে বসে সবার সঙ্গে চা খাবো, এই মজাটাই আলাদা তাই না? তো এই যে ঝুমবুড়ি চলে এসেছে, ও চা খাবে না, ওরা কফি বানালে ওদের বলা লাগে না, কিন্তু চা খেতে একটু অপছন্দ করে ওরা।
এই দেখো কিষানু, কিষানু এখন বই পড়তে এসেছে। কি করছিস কিষানু? কি করছিস এখন তাই বল? এই যে অঙ্ক করছে কিষানু। টাটা।
চা খেয়ে ঝুম কৃষাণুর সঙ্গে একটু খুনসুটি করে তারপর চলে এসেছি এ বাড়িতে। এখন একটু জামা কাপড় কাচাকাচি করতে হবে, তো সব নিয়ে আমি চলে এসেছি।
এখন জামা কাপড় কাচবো, ওদিকে শুনছি কারেন্ট নেই, মোটরে জল নেই, দেখা যাক কি হয়। তোমাদেরকে দেখিয়ে দিই যে আমার বাবা সেই ছোট্ট ছোট্ট ওই যে লাগিয়েছিল ওলকপি, তারপর অনেক কিছু, হনুমানে তো মানে সব শেষ করেই দিয়েছে, তো ওরাও তো খাবে, কি করা যাবে বলো। তো বলি বাবা খা, কিছু রেখে খা। তো যাই হোক চলো তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই, হনুমানে খেয়ে খেয়ে আর কিছু আমাদের জন্য রেখেছে, তো সেটাই চলো তোমাদেরকে দেখিয়ে দিই ভালো করে, চলো।
আয় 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 কালু, তুই চলে এসেছিস, এদিকে আয় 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 আয়। না না ওখানেই থাকো, এদিকে আয়। এই দেখ এই দেখ এই দেখ, আরে ভয় পায় না। তুই কখন এসেছিস এই বাড়িতে? কিরে তোর ভাই কই? ভাই কই তোর? এ দা আয় আয় আয়, শুয়ে থাকো শুয়ে থাকো, শুয়ে পড়ো, ঘুমু দাও। ঘুমু দেয়, ভয় নেই, ভয় পায় না, ভয় পায় না। আরে ভয় পায় না, এদিকে আয় এদিকে আয়, আয় খেলা করবো খেলা করবো, আয় আয় আয়। তো এখন জামা কাপড়গুলো আগে ভেজাবো, তারপর বিশাল আর আমি একটু চা খাবো, তারপর অন্য কিছু কাছাকাছি হবে। আমার ঘরটা লক করাই থাকে এভাবে। চলে আয় ভাই, তো ভিজিয়ে নিয়ে আগে।
দেখো বাড়িতে যতই ওয়াশিং মেশিন থাকুক না কেন, এমন কিছু কিছু জিনিস আছে যে সেগুলো হাতে না কাচলেই নয়, তাই না? তার থেকেও বড় কথা, আমি তো বেশ কয়েক মাস ধরে গ্রামের বাড়িতে এসে রয়েছি, আর ওয়াশিং মেশিনটাকে আবার টেনে গ্রামের বাড়িতে আনবো, আর ওই সমস্ত জিনিসগুলো না অত টানা হাঁচড়া করলে নষ্ট হয়ে যাবে। হাজব্যান্ড একবার বলেছিল, আমি না করে দিয়েছি। তো এই তো বেশ আছি, হাতে কাচতেও বেশ মজা লাগছে। ছোটোবেলা থেকে তো মাই সব করে দিয়েছে, এখন যেহেতু মা একটু অসুস্থ, নিজেদেরকেই করে নিতে হচ্ছে। আগের দিনের ভেজা জামা কাপড়গুলো রোদ্রে দিলাম। আর এই যে দেখো আমার বাবার মাংকি টুপি, আমার বেশ মজা লাগে এই টুপিগুলোকে দেখতে। তো যাই হোক, তোমরা তো সকলেই জানো, আমি আগের কোনো একটা ভিডিওতে বলেছিলাম যে আমার মা অসুস্থ বেশ কয়েকদিন ধরে। তো মায়ের কি হয়েছে আমি তোমাদের অবশ্যই ডিটেলসে পরের কোনো না কোনো ভিডিওতে বলবো। তারপর দেখো মায়ের সঙ্গে চা খাওয়া কমপ্লিট করে একটু বসে তারপর আমি আবার চলে এসেছিলাম শ্বশুর বাড়িতে। এখন তিনজন মিলে খাওয়া দাওয়া করে যাব মাঠে। এ বাড়িতে এসেই দেখি শাশুড়ি মা আবার ডাল ভিজিয়ে দিয়েছে। তো এখন আমি যাচ্ছি গুপ্ত ঘরে। তো তোমাদেরকে একদিন আমি পরে দেখাবো যে এই গুপ্ত ঘরে কে থাকে, কি আছে, এর ব্যাপারটা কি।
আমরা যাচ্ছি গুপ্ত ঘরে। তো দেখো এখন হাজবেন্ড হচ্ছে ওই ইয়েতে কি যেন বলে গমের জমিতে জল দেবে, তো পাইপ লাগাচ্ছে। আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আবার বেশ কয়েকদিন পর মাঠে এলাম, তো আমাদের গমগুলো তোমাদের দেখাবো। এবার তোমাদের দেখাচ্ছে আমার শাশুড়ি মা কি করছে, দাঁড়াও যাই ওখানে আগে। হাঁটতে কেমন লাগে, সরু সরু পথ, মনে হচ্ছে পড়ে যাব পড়ে যাব। এইটা গম আমাদের মা, এই দেখো আমাদের গমগুলো কতটুকু দেখে গেছি। মানে আমি যখন এসেছি তোমাদেরকে দেখিয়েছিলাম অনেক ছোট ছিল, আর এখন দেখো ওই যে আমার শাশুড়ি মা আসছে হেঁটে হেঁটে।
সবুজ আর সবুজ, চারিদিকে শুধু সবুজ। তো এখন পাইপটা ফিট করছে, জল দেবে, তারপর আমি কিছু রিলস টিলস বানাবো, ভিডিও বানাবো, তারপর বাড়ি যাব। আজকে তোমাদের দেখাবো সবজিগুলো কত বড় হয়েছে, কি কি হয়েছে। টমেটো, বাঁধাকপি, শিম, সিম, তারপর ওলকপি, লাউগুলো প্রায় নকাকুর লাউগুলো প্রায় এখন মানে শেষের দিকে, তাও আছে দেখাবো। তো চলো সব কিছু ঠিকঠাক করে নিই। তো এই যে দেখো এখনো পাইপটা ফিট করা হয়নি, চলছে, এদিক দিয়ে চলছে, সবে এতটা এসেছে, এখনো আরেকটা পাইপ ফিট হবে। আর এদিকে এই যে কাকু টমেটো তুলে রেখেছে, তুলে রেখেছে শাক, এগুলো নিয়ে বাড়ি যাবে, দিয়ে সকালে বিক্রি করবে। ভালো করে দেখাই কি শাকগুলো দেখো, ওই যে সেই বেলে শাক না কি বলে না ওইগুলো। হাজব্যান্ড এখন একটা শ্যালো চালাবে, আর এইদিকে আমি ঘুরতে ঘুরতে পুরো ঘেমে গেছি, প্রচণ্ড রোদ। আর এদিকে হচ্ছে জল যাচ্ছে, একটা শ্যালো চলছে এখানে, এই যে দাঁড়াও দেখাচ্ছি ভালো করে ব্যাক ক্যামেরা করে। কি ভালো লাগে, আগে যখন ছোট ছিলাম আমাদের শ্যালো থেকে এরকম মানে এরকম ড্রেন করে জল যেত, আর কি ভালো লাগতো সেই জলে মানে সবাই জামা কাপড় ধুতো, তারপরে থালা বাসন ধুতো, বেশ ভালো লাগতো। তো সেরকম এগুলো দেখলে মনে পড়ে ছোটবেলার কথাগুলো। তো চলো দেখাই কিভাবে জল যাচ্ছে জমিতে। এটা আমাদের এখনো যাচ্ছে না, এটা যাচ্ছে কাকুর জমিতে, আমাদের জমিটা এখনো ঠিক হয়নি, চলছে পাইপ ফিট করা। চলো দেখাই। এই দেখো কি ভালো লাগে এরকম জলের শব্দ। তো এই যে শ্যালো, এখান থেকে জল যাচ্ছে। আর ওই যে আমার শাশুড়ি মা কাজ করেই চলছে, কাজ করেই চলছে। আসছে এখন এদিকে আবার কি করতে বসে পড়লো যেন। তো দেখো এখান দিয়ে সোজা এই ড্রেনটা দিয়ে জল যাচ্ছে, ওই দিকে জমি আছে, জমিতে। হাজবেন্ডের তো মানে অনেকটা পাইপ জমি অনেক দূরে শ্যালোর থেকে, তো ওর ফিট করতে করতে একটু কষ্ট হয়ে গেছে। তো আমি বললাম আমি একটু হেল্প করি। তো কিভাবে নিচ্ছে দেখো, এইভাবে এইভাবে নেবে।
তো এই যে এখানে হচ্ছে শ্যালো, ওই দিকে অনেকটা দূর, প্রায় চারটে পাইপ এখান থেকে জোড়াতে জোড়াতে নিয়ে যেতে হবে, তারপর জমিতে জল যাবে। তো এই যে এখান থেকে এই যে এখানে পাইপটা জোড়া, এখান থেকে জুড়ে জুড়ে চারটে পাইপ ফিট করে জমিতে জল যায়, এটাই হচ্ছে ব্যাপার। তো এখন যাই দেখি, হাজবেন্ড চলে গেছে পাইপ ফিট করে। তো দেখো এই হলো ব্যাপারটা, ওই অত দূর শ্যালো, এই শ্যালোটা না, যে শ্যালোটা তোমরা ক্যামেরাতে দেখতে পাচ্ছ এই শ্যালোটা না, কিন্তু এর পরে আর একটা শ্যালো আছে। তো অত দূর থেকে পাইপ ফিট হয়ে এসে তারপর এই যে এই হলো ব্যাপারটা, এই যে জমিতে এখন জল যাচ্ছে। তো আমাদের পরপর দুটো গমের জমি পাশাপাশি, এই একটা আর এই হলো এই আর একটা, যেটা আমি তোমাদের প্রথমে ভিডিওতে দেখালাম। তো এই দুটো জমি পরপর, এটাতে আগে জল দেওয়া কমপ্লিট হবে, তারপর এটাতে জল যাবে। তো এই হলো গোটা বিষয়টা। এখন এই জল যেতে পাঁচ ছ ঘন্টা লাগবে। তো হোক। এই যে আমার শাশুড়ি মা কি করছে জানি না, প্রত্যেক দিন কিছু না কিছু করে। মানে এই গমের মধ্যে যে এই যে শাক পাতায় যে এগুলো হয় না, এগুলো তুলে ফেলে। আর এই যে দেখো ইঁদুরে কেমন মাটি তুলেছে, এই দেখো। এখন মা এগুলোকে পরিষ্কার করছে, রোজই এসে এসে করে, আজ আবার করছে। তো এই যে প্রথমে ভাবলাম, এবার ভাবলাম সবজিগুলো তোমাদের দেখিয়ে দিই কি কি সবজি আছে। প্রথমে শিম দিয়েই শুরু করি। এই যে দেখো শিমগুলো কত সুন্দর, বেশ বড় বড় হয়েছে। বাড়ির বাড়ির সিম গাছগুলো তোমাদেরকে দেখাইনি, এগুলো তো মানে এগুলো এরকম বড় সাইজের সিম, আর ওইগুলো হচ্ছে নকাকি লাগিয়েছিল, এগুলো হচ্ছে এরকম সরু সরু সিম, ওগুলোও দেখতে খুব সুন্দর। বাড়ি গিয়ে তোমাদের দেখাবো আজকে। দেখাচ্ছি একটা তুলতে বেশ ভালো লাগে না? এই যে দেখো কি সুন্দর। এবার যাই চলো, এবার দেখাবো ফুলকপি, বাঁধাকপি। এসো, ফুলকপিও আছে। তো দেখো সিমের পরেই কিন্তু আছে টমেটো। দেখো টমেটোগুলো ঠিক কি সুন্দর হয়েছে। ওরে বাবা, একটা টমেটো তুলে নিয়েছি, কি সুন্দর লাগে না? দেখো পুরো গাছ ভরে গেছে টমেটোতে, বেশ ভালো টমেটোগুলো। এগুলো কি গো, এগুলো কি টক পালন?
হুম।
এই দেখো চিনি কিন্তু আমি, দেখেছো? এই দেখো এগুলো হচ্ছে টক পালন গাছ, টক পালন গাছ এগুলো। এবার এসো, মানে পাশাপাশি সব আছে। এবার যাবো হচ্ছে মূলো। এই দেখো মূলো, দেখেছো এক একটা মূলো সাইজ। আমার শাশুড়ি মা বলে এ মাসে নাকি মূলো খেতে নেই। আমরা সেদিনকে মূলো নিয়ে গিয়েও মানে আমাদের গরু সোনাকে খাইয়ে দিয়েছি, ধবলি ধবলি যার নাম। এবার দেখাবো এই যে এই মূলোগুলো দেখো লাগানো আছে,
হুম।
মেথি শাক এগুলো।
হুম।
ওই দেখো ওখানে আছে বাঁধাকপিগুলো, ওর মধ্যে যাব না, ভেজা মাটি তো, মানে পুরো হাঁটতে পারছি না।
হুম
আর এখানেও বাঁধাকপি, পরপর দুটোই বাঁধাকপি, কিছু কিছু ফুলকপি আছে, ফুলকপিগুলো কম আছে, কম কি বলতে তাও পঞ্চাশ ষাটটা হয়ে যাবে। কাকু রোজ তোলে তুলে বিক্রি করে, পরপর দুটো বাঁধাকপি আর ফুলকপি। এই হলো মোটামুটি এদিকটা। আর ওইদিকে আছে মটরশুঁটি, ওগুলো তোমাদেরকে দেখাচ্ছি পরে, চলো। তো এখন আমি আমার গমের জমির ভেতরে যাব, দেখতে থাকো তোমরা।
হুম ওকে ওকে, না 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 না,
এই জায়গাটা ফাঁকা আছে, এখানে দাঁড়াবো।
হুম হুম হুম।
ঢুকে পড়েছি, কি সুন্দর, মনে হচ্ছে এই গমেদের রানী আমি। ঠিক আছে, চলে এসেছি এখন মটরশুঁটির জমিতে। কি সুন্দর দেখো মটর শাকগুলো হয়েছে, এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো পুরো, দেখো পুরো জমিটা এটা হচ্ছে মটরশুঁটির। তো এখনো একটা মটরশুঁটি পাইনি। ওই জমিটাতে অনেকগুলো মটরশুঁটি আছে, কাকুর পরপর দুটো, পরপর না একটু দূরে দূরে দুটো এই মটরশুঁটি গাছ লাগিয়েছে জমিতে। তো ওই জমিটাতে পাওয়া যাচ্ছে বড় বড় বেশ, এগুলো মানে সবে হয়েছে তো এখনো পাইনি। এই যে পেয়েছি দেখো, খেয়ে দেখি কেমন হয়েছে। কেমন কি ছোট ছোট দানা দেখো, এই দেখো। এখন আমি খেয়ে বলবো কেমন। এগুলো যদিও খেতে প্রচন্ড মিষ্টি। হুম, তো আমার মতো কে কে এরকম জমি থেকে মটরশুঁটি তুলে খেতে পছন্দ করো, আর কে কে মটরশুঁটি খেতে পছন্দ করো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু, ঠিক আছে? তো এখন মাঠে জল দেবে, মা আরও থাকবে, আমি বাড়ি চলে যাচ্ছি। রান্না করব, স্নান করব, গোপুসোনাকে পুজো দেবো, কিছুই হয়নি। ওদিকে আবার বিকেলবেলায় টাউনে যেতে হবে, তো সেই কারণে এখন যাব বাড়িতে। তো কেমন লাগলো আমাদের এই মাঠের শাকসবজিগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু, ঠিক আছে? তো এখন যাব বাড়ি, চলো টাটা। তো একদম চলে এসেছি অনেকটা। তা ভাবলাম কাকুর লাউয়ের জমিটা আরও একবার দেখিয়ে যাই তোমাদেরকে। কাকু মানে বীজ রাখবে বলে মানে লাউ রেখেছে গাছে, দেখাচ্ছি দেখো কত বড় একটা লাউ, এই দেখো কত বড়। তো এখন আমি তুলবো একটা লাউ, একটা লাউ তুলবো, কচি দেখে পছন্দ হচ্ছে না, দেখি আরো ভালো করে। তো এই যে এটা নিয়েছি, এটাই আমার সব থেকে বেশি পছন্দ হলো। তো মাথা থেকে একেবারেই গেছে, তো এটা দিয়ে আমি বানাবো ঘন্ট। দুধ লাউ খেতেও বেশ ভালো হবে, কিন্তু এখন খাওয়া যাবে না, তো ঘন্টই বানাবো। তো যাই হোক চলো এবার যাই। অনেক আগে বেরিয়েছি, ও পাশ থেকে মা আর হাজব্যান্ড চিৎকার করে বলছে এখনও যাওনি, তাড়াতাড়ি যাও, বাড়ি পৌঁছে ফোন করো। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো টাটা।
তো দেখো চলে এসেছি আমি বাড়িতে, প্রচণ্ড মানে রোদ, ঘেমে টেমে একাকার। এখন আমি তোমাদেরকে দেখাবো যে আমি হাসলাম, কেননা কাকিমা প্রস্তুত ছিল না যে আমি ভিডিওটা নিয়ে আসছি, তো সেই কারণেই একটু হাসলাম। বললাম যে কাকুর তো অনেক মানে চাষবাসের জিনিস তোমাদেরকে দেখিয়েছি, এখন আমি দেখাবো এইগুলো বাড়িতে হচ্ছে কাকিমাই পরিচর্যা করে, ঠিক আছে। সিমগুলো দেখো, এগুলো বাড়ির সিম। এই দেখো, দেখেছো আমরা বাড়ি থেকে যা শাকসবজি খাই, বকফুল বলো, সিম বলো, বেগুন বলো, সব কাকু আর কাকিমারই লাগানো, ঠিক আছে। এই দেখো, এই যে এই সিমগুলো একটু অন্যরকম কেন বললাম, এগুলো একটু সরু সরু টাইপের, এগুলো কিন্তু খেতে ভীষণ ভালো, মিষ্টি মিষ্টিও হয়, ঠিক আছে। এখানে পুরো এরকমভাবে টাল করে দেওয়া, এখানে এরকম হয়। দেখো দেখো ভালো করে দেখো, কাকু রাত দিন খাটাখাটনি করার পর অ্যাট লাস্ট এই ফুলগুলো কি সুন্দরভাবে ফুটেছে। ডালিয়া কালারগুলো দেখো কি মিষ্টি, এই যে অনেকগুলো কুড়ি এসেছে, এই দেখো যখন ফুলগুলো ফুটবে না, মানে এগুলো সব একবারে ফুটবে আর কি, তখন কি সুন্দর লাগবে দেখতে। এই যে এই কালারটা দেখো, কি মিষ্টি কালার, অনেক অনেক কুড়ি এসেছে এই গাছটাতেও। এই দেখো, মানে এই পুরো লাল খয়েরি, এর মধ্যে দুটো কি চারটে সাদা পাপড়ি হবে, বেশ সুন্দর কিন্তু দেখতে। তারপর দেখো এই যে এই কালারটা দেখো, আমার সব থেকে বেশি ভালো লাগে ওইটা, এই যে এই কালারটা, এই ফুলটার কালার সব থেকে বেশি ভালো লাগে। আর এই যে দেখো হলুদ, হলুদটা দেখো। তারপরে ভেতরে আছে দোপাটি, এই দোপাটিতে তো আমাদের বাড়ি একদম ভরে গেছিল একটা সময়, এখন আবার এদিকে লাগানো হয়েছে। আর এই যে ওগুলো বেগুনি কালার, আর আছে সাদা দোপাটি, ঠিক আছে, ভীষণ সুন্দর। এই ছিল কাকুর বাগান। তো যাই হোক, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের। আর এখন আমি ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপর রান্না করব। তো চলো এখনকার মতো টাটা।
তো দেখো এটা ছিল সরস্বতী পুজোর দিনের ভিডিও। ঝুম কৃষাণু সুন্দরভাবে সাজুগুজু করে গেছিলো স্কুলে, স্কুল থেকে তারপরে ফ্রেন্ডসদের নিয়ে সোজা এসেছে বাড়িতে। তো ঝুমবুড়িদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর আমার আজকের ভিডিওটাই বা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।